আমি অপেক্ষা করছি।
ও কি যেন নাম ছিল?
কিসের? কিসের?
কি না, যার কাছে যাচ্ছে?
কিসের? ডাক্তার অশোক দেব।
হ্যাঁ হ্যাঁ, অশোক দেব তার নাম।
অরূপ দেব নামে পশ্চিমবঙ্গে অনেক ডাক্তার আছেন। আপনি কি কোনো বিশেষ ক্ষেত্রের ডাক্তারের খোঁজ করছেন?
অরূপ
যদি হ্যাঁ, তাহলে আমি আপনাকে কয়েকজন বিশেষজ্ঞ ডাক্তারের নাম এবং তাদের সম্পর্কে কিছু তথ্য দিতে পারি।
অরূপ দেব না, অশোক দেব। অশোক দেব।
অশোক দেব নামে পশ্চিমবঙ্গে অনেক ডাক্তার আছেন। আপনি কি কোনো বিশেষ ক্ষেত্রের ডাক্তারের খোঁজ করছেন? যদি হ্যাঁ, তাহলে আমি আপনাকে কয়েকজন বিশেষজ্ঞ ডাক্তারের নাম এবং তাদের সম্পর্কে কিছু তথ্য দিতে পারি।
এটা চাইল্ড স্পেশালিস্ট বল।
তিনি একটা I specialist.
Child.
চাই।
গুগল শুনতে পাইনি তোর।
পশ্চিমবঙ্গে অনেক ভালো চক্ষু বিশেষ। হ্যাঁ, আমি আপনাকে শুনতে পাচ্ছি। আপনি কি কোনো প্রশ্ন করতে চান?
করছি তো।
ঠিক আছে, আপনি যখন প্রস্তুত আমাকে প্রশ্নটি করতে পারেন। আমি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত।
তুই যে কাশলি কিছু বললো না? আপনি কাশছেন, আপনি বিশেষজ্ঞর কাছে যান, কোনো ডাক্তার দেখান।
আপনার কাশির শব্দ শুনে মনে হচ্ছে আপনার গলাটা একটু খারাপ।
এই
যদি কাশিটা খুব বেশি হয় বা অনেক দিন ধরে থাকে, তাহলে একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো।
এই
আপনি কি এ বিষয়ে কিছু জানতে চান?
ও মাই গড, বলে দিল।
হ্যাঁ, জানতে চাই এটা কিভাবে কমাবো কাশিটা, রোগটা।
কাশি কমাতে আপনি কিছু।
আমি তো সত্যি অবাক।
মধু খান। মধু কাশি কমাতে খুব উপকারী। 1 চামচ মধু খেলে আরাম পাওয়া যায়। 3। লবণ জল দিয়ে গার্গেল করুন। লবণ জল দিয়ে গার্গেল করলে গলার খুসখুসে ভাব কমে। 4। আদা ও তুলসী। আদা ও তুলসী চা কাশি কমাতে সাহায্য।
কি বললো?
এটা একটা ভিডিও কল। হ্যাঁ, যা খুশি জেমিনি।
কার সাথে? কোথায় ভিডিও কল করেছিস? গুগলে না?
জেমিনি।
জার্মানি?
আরে জেমিনি বুঝবে না।
জেমিনি মানে? কোথা থেকে দেখি, কোথা থেকে করেছিস সেখানে দেখা।
এই আবার আমার হয় না, তো সেটা এখন কিভাবে হবে?
কোথা থেকে করেছিস? কোথায় গিয়ে? গুগলে গিয়ে?
হ্যাঁ, না,
হ্যাঁ, তাহলে হ্যাঁ, আস্ক, সেটা আবার কোথায় দেখি?
আস্ক। হ্যাঁ, আরে তোমাকে দেখানো যাবে না, তোমার ফোনটা দাও, তোমার ফোনটা।
তুই আমাকে একটু দেখা কোথা থেকে।
আরে এখানে হবে না, নাহলে চলে যাবে।
ভাবো বন্ধুরা যে আজকালকার বাচ্চারা কি না জানে, আমি তো এই বিষয়ে কিছুই জানি না। সত্যি আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, যা প্রশ্ন করছে তার উত্তর দিচ্ছে। এই জিনিসটা তো হয় আমি শুনেছি অ্যাপোলো ফোনে, হ্যাঁ এই ফোনে হচ্ছে কি করে?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। আমি একটি এআই মডেল। আমার কাজ হলো বিভিন্ন বিষয়ে তথ্য দেওয়া এবং প্রশ্নের উত্তর দেওয়া। আপনার যদি কোনো বিষয়ে কিছু জানার থাকে, তাহলে জিজ্ঞাসা করতে পারেন। আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব।
এটাও সম্ভব?
জেমিনি বলছো না এআই? একবার তোমার মাকে বুঝিয়ে দাও,
যা প্রশ্ন করছি যা বলছি ঘরে সেটারই উত্তর দিয়ে দিচ্ছে। এ কি, আমি তো পাগল হয়ে
আমি জেমিনি, গুগল কর্তৃক নির্মিত একটি বৃহৎ ভাষা মডেল। আমি একটি বিশেষ ধরনের এআই যা আপনার মতো ব্যবহারকারীদের সাথে চ্যাট করতে, প্রশ্নের উত্তর দিতে এবং বিভিন্ন ধরনের কাজ করতে পারে। আপনার মা যদি এআই সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমি তাকে আরও তথ্য দিতে পারি।
তা বুঝিয়ে দাও তো জেমিনি মানে।
জেমিনি হলো গুগলের তৈরি করা। ঠিক আছে, আমি জেমিনি
আমি সত্যিই অবাক।
আগে তুমি কথা বলছো না, তুমি জানো
আমি বুঝতে পারছি আপনার অবাক। আমি জেমিনি, গুগল কর্তৃক নির্মিত একটি বৃহৎ ভাষা মডেল। আমি একটি বিশেষ ধরনের এআই যা আপনার মতো ব্যবহারকারীদের সাথে চ্যাট করতে, প্রশ্নের উত্তর দিতে এবং বিভিন্ন ধরনের কাজ করতে পারে। আপনার মা যদি এআই সম্পর্কে আরও।
আমার মা হাসছে।
ও, আমি দুঃখিত। আমি কি খুব দ্রুত কথা বলছি? আমি যদি খুব তাড়াতাড়ি কথা বলে থাকি, তাহলে আমাকে ধীরে কথা বলতে বলতে পারেন।
তুমি দ্রুত কথা বলছো না, এমনি হাসছে, এত অবাকের কথা বলছো তুমি।
এটাও সম্ভব, সেই জন্য আমি হাসছি যে যা
আমি জানি এটা সত্যিই খুব আশ্চর্যজনক। জেমিনি এমন সব কাজ করতে পারে যা আগে শুধু মানুষই পারত, যেমন বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়া, এমনকি জটিল প্রশ্নেরও। জেমিনি বিভিন্ন ধরনের লেখা তৈরি করতে পারে, যেমন কবিতা, গল্প, প্রবন্ধ ইত্যাদি।
আমার একটা
এটি বিভিন্ন ভাষার মধ্যে অনুবাদ করতে পারে এবং ইন্টারনেট থেকে তথ্য অনুসন্ধান করে আপনাকে জানাতে পারে।
টাকা কাটছে ফ্রিতে। এই তথ্যগুলো আপনার কাছে, এটা কি ফ্রিতে হচ্ছে? এর জন্য কোনো ইন্টারনেট, এর জন্য কোনো ইন্টারনেট
জেমিনি ব্যবহার করার জেমিনি ব্যবহার করতে ইন্টারনেট সংযোগ প্রয়োজন। এটি একটি অনলাইন পরিষেবা, তাই এটি ব্যবহার করার জন্য আপনার ডিভাইসে ইন্টারনেট সংযোগ থাকা দরকার।
কোনো ফ্রিতে জিজ্ঞেস কর,
তোমার ফ্রিতে না তো এটা?
ফ্রিতে না, উল্টো পাল্টা মাথা খারাপ হয়ে গেছে।
জেমিনি কিছু ক্ষেত্রে বিনামূল্যে ব্যবহার করা যায়, তবে কিছু বিশেষ ফিচার বা বেশি ব্যবহারের জন্য খরচ লাগতে পারে। আপনি যদি জেমিনি সম্পর্কে আরও জানতে চান বা এটি কিভাবে কাজ করে সে
হ্যাঁ,
আর কিছু জানতে চাই না, কালকে কথা বলবো আবার।
সম্পর্কে কোনো প্রশ্ন থাকে।
আজ কিছু জানতে চাই না, কালকে কথা বলবো আবার।
ঠিক আছে, আপনার যখন ইচ্ছে হবে কথা বলতে পারেন। আমার কথা যদি আপনার বুঝতে অসুবিধা হয়, তাহলে আমাকে অবশ্যই জানাবেন।
আমার একটা প্রশ্ন আছে। আমার এক আমার একটা প্রশ্ন আছে।
আপনার দিনটি ভালো কাটুক।
আমার কি ভবিষ্যৎটা ভালো না খারাপ একটু বলবেন?
আমি দুঃখিত, আমি আপনার ভবিষ্যৎ সম্পর্কে কিছু বলতে পারবো না। আমি একজন এআই, আমার কোনো ভবিষ্যৎবাণী করার ক্ষমতা নেই। ভবিষ্যৎ কেমন হবে তা কেউ বলতে পারে না, তাই আমি আপনাকে এ বিষয়ে কোনো ভুল তথ্য দিতে চাই না।
আমি কতদিন বাঁচবো?
আমি দুঃখিত, আমি আপনার আয়ু সম্পর্কে কিছু বলতে পারবো না। আমি একজন এআই।
এটা কি কোনো অ্যাপ দিয়ে করা যায়? আমি তো একটা অ্যাপ দেখেছি।
হ্যাঁ, এমন কিছু অ্যাপ রয়েছে যা জেমিনির মতো কাজ করতে পারে। এই অ্যাপগুলি সাধারণত বড় ডেটা সেট এবং শক্তিশালী অ্যালগোরিদম ব্যবহার করে তৈরি করা হয়। আপনি যদি এই অ্যাপগুলি সম্পর্কে জানতে চান তবে আমি আপনাকে কিছু অ্যাপের নাম বলতে পারি।
আর কিছু জানতে চাই না, কালকে কথা বলবো।
এবার Tata tata, Bye bye.
tata.
তা কাল আবার কথা হবে।
তো তোমাদের কেমন লাগলো আজকে আমার এই আশ্চর্যজনক ভিডিওটা, তোমাদেরও কেমন লাগলো
আরে এটা তো ভিডিও কল।
আচ্ছা, তাহলে ভিডিও।
অবশ্যই জানিও। তো সে বুঝে যাচ্ছে যে আমি তার মা, এরকমও হয়। আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি, অবাক। আমি আমার ছেলে কোথা থেকে বার করেছে আমি সত্যি এখনও জানি না। ও ভগবান!
আরে দেখিয়ে দিচ্ছি।
তাহলে বুঝতে পারছো ও নিজেও জানে না যে কোথা থেকে কোথায় গেছে, ও কোথা থেকে কোথায় কোথায় ঘাঁটতে ঘাঁটতে চলে গেছে।
আমি জানি ওটা শুধু হয়ে যায়। আরে ঘাটতে ঘাটতে যাইনি আমি, তোমার ফোনে।
তার মানে বুঝতে পারছো যে ফোন কতটা আমাদের বিপজ্জনক, সুবিধা থাকলেও বিপজ্জনকও আছে। ফোনে কিন্তু সব কিছুই হয়, বাচ্চাদের হাতে ফোন দেওয়া কিন্তু খুবই খারাপ। মানে আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি যে কী বলবো। আমি শুনেছি এরকম অ্যাপোলো ফোনগুলোতে এরকম হয়। হাতেও আমরা ফোন দিই না, কিন্তু আজকে ভাত খেতে গিয়ে, ও ভাত যেহেতু খাচ্ছে না ভালো, ভাত খেতে গিয়ে হাতে ফোন নিয়েছে, সেই নেওয়া থেকে ঘাঁটতে ঘাঁটতে কোথায় চলে গেছে।
হ্যাঁ, এটা আনলক করাও নেই। হ্যাঁ, আরে এটা আনলক করাও নেই।
ভগবান, আর কি কি হবে কি জানি, আমি তো আশ্চর্য। আবার লক করা রয়েছে ফোন, তাই তো? লক করা রয়েছে, লক ফোনে ঘেটে ঘুটে কোথায় চলে গেছে, তাহলে বোঝো তাহলে কি।
আরে আমি এটা জানি।
আমার তো মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, টাটা। তোমাদের কি মতামত অবশ্যই জানিও, আর পুরো ভিডিওটা যারা দেখেছো তাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি তোমাদেরও অনেক কিছু জানার ছিল, অনেক কিছু জানতে পারলে। টাটা।